এখন আমরা সবল এসিড এবং দুর্বল এসিড সম্পর্কে জানব। সবল এসিড, সবল এসিড হচ্ছে ভাইয়া যে এসিডগুলো পানির মধ্যে যে পুরোপুরি ভাঙবে এবং প্রচুর পরিমাণে হাইড্রোজেন দান করবে তারাই হচ্ছে সবল এসিড। আমি আবারও বলছি, আমি লিখতেছি না, আমি বলছি, আপনি একটু নোট করে নিন। যে এসিডগুলো পানির মধ্যে যে পুরোপুরি ভাঙবে এবং প্রচুর পরিমাণে হাইড্রোজেন আয়ন দান করবে তারাই হচ্ছে সবল এসিড। সবল এসিডের উদাহরণ হচ্ছে ভাইয়া sulphuric acid, hydrochloric acid, nitric acid, perchloric acid, hydrogen bromide, hydrogen iodide etcetera. তো আমি যে কয়েকটা লিখে দিলাম উদাহরণ সবল এসিডের, একটু কষ্ট করে মনে রাখেন ভাই, কারণ এগুলা কিন্তু পরীক্ষাতে আসবে বা অনেক ম্যাথ করতেও আমাদের কাজে লাগবে, বিশেষ করে পিএইচের ম্যাথগুলা, বাফার দ্রবণের ম্যাথগুলা। তো একটু কষ্ট করে এরা মনে রাখেন। দেন দুর্বল এসিড, যে এসিডগুলা পানির মধ্যে বা জলীয় দ্রবণে যে পুরোপুরি ভাঙতে পারে না এবং খুবই কম মাত্রায় হাইড্রোজেন দান করে তারাই হচ্ছে দুর্বল এসিড। আমি আবারও বলতেছি, যে এসিডগুলা পানির মধ্যে বা জলীয় দ্রবণের মধ্যে যে পুরোপুরি ভাঙতে পারে না এবং খুবই কম মাত্রায় হাইড্রোজেন দান করে তারাই হচ্ছে দুর্বল এসিড। দুর্বল এসিড কোনগুলো আমাদের? Ethanoic acid, ethanoic acid, hydrogen fluoride, nitrous acid etcetera. দুর্বল এসিডের উদাহরণগুলো একটু মনে রাখেন, এগুলো বাফার দ্রবণ করতে আমাদের সহায়তা করবে। এখন আমরা সবল এসিড এবং দুর্বল এসিড সম্পর্কে জানব। সবল এসিড, সবল এসিড হচ্ছে ভাইয়া যে এসিডগুলো পানির মধ্যে যে পুরোপুরি ভাঙবে এবং প্রচুর পরিমাণে হাইড্রোজেন দান করবে তারাই হচ্ছে সবল এসিড। আমি আবারও বলছি, আমি লিখতেছি না, আমি বলছি, আপনি একটু নোট করে নিন। যে এসিডগুলো পানির মধ্যে যে পুরোপুরি ভাঙবে এবং প্রচুর পরিমাণে হাইড্রোজেন আয়ন দান করবে তারাই হচ্ছে সবল এসিড। সবল এসিডের উদাহরণ হচ্ছে ভাইয়া sulphuric acid, hydrochloric acid, nitric acid, perchloric acid, hydrogen bromide, hydrogen iodide etcetera. তো আমি যে কয়েকটা লিখে দিলাম উদাহরণ সবল এসিডের, একটু কষ্ট করে মনে রাখেন ভাই, কারণ এগুলা কিন্তু পরীক্ষাতে আসবে বা অনেক ম্যাথ করতেও আমাদের কাজে লাগবে, বিশেষ করে পিএইচের ম্যাথগুলা, বাফার দ্রবণের ম্যাথগুলা। তো একটু কষ্ট করে এরা মনে রাখেন। দেন দুর্বল এসিড, যে এসিডগুলা পানির মধ্যে বা জলীয় দ্রবণে যে পুরোপুরি ভাঙতে পারে না এবং খুবই কম মাত্রায় হাইড্রোজেন দান করে তারাই হচ্ছে দুর্বল এসিড। আমি আবারও বলতেছি, যে